এখানে রয়েছে একটা বড় শঙ্খ,
মানে সমুদ্র মন্থন থেকে বেরিয়ে এসে।
এগুলো কিন্তু কঞ্চি, কঞ্চির ওপর কিন্তু রং করা রয়েছে। আর কৃষ্ণকালীতলায় কল্যাণ সমিতি ও গ্রন্থাগারের পক্ষ থেকে এবারে একটা বিশেষ থিম তুলে ধরা হয়েছে বাইরের পথ। আর এটা রয়েছে কিন্তু এখন প্রবেশ পথ।
আর বাইরের লুকটা বর্তমানে এরকম।
নমস্কার বন্ধুরা, দুর্গাপূজার আর মাত্র কয়েকটা দিন বাকি। তো বন্ধুরা, আমি রয়েছি এখন কিন্তু কৃষ্ণকালীতলায়। আর কৃষ্ণকালীতলায় কল্যাণ সমিতি ও গ্রন্থাগারের পক্ষ থেকে এবারে একটা বিশেষ থিম তুলে ধরা হয়েছে, যার নাম হচ্ছে মন্ত্রের মন্থন। তো আমরা কিন্তু সমুদ্র মন্থন জানি, তো এটা মন্ত্রের মন্থন কি হতে চলেছে তাহলে তোমাদেরকে এক ঝলকে একটু দেখাই। দেখতে পাচ্ছ আমার পিছনে রয়েছে কিন্তু কৃষ্ণকালী মন্দির, আর তার অপোজিটেই কিন্তু এই প্যান্ডেলটা প্রতি বছর হয়ে থাকে। আর তোমরা জানোই যে এখানে মানে খুব সুন্দর সুন্দর থিম তুলে ধরা হয়। এই দেখতে পাচ্ছ এই ছোট্ট জায়গায়, ছোট্ট জায়গার মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর থিম কিন্তু তুলে ধরা হয়। আর এবারে থিম হচ্ছে মন্ত্রের মন্থন। তো চলো ভিতরে গিয়ে দেখাই কি এই মন্ত্রের মন্থন, আর এই প্যান্ডেল, এই থিম সম্পর্কে আমরা একটু জেনে নেব। তো ভিডিওটাকে স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর পরবর্তী কোন ক্লাবের প্যান্ডেল সম্পর্কে জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও। তো বন্ধুরা, বাইরের ডিজাইনটা দেখো, বাইরের ডিজাইনটা কিন্তু এরকম। আর প্রথমেই দেখতে পাচ্ছ একটা কিন্তু বড় শঙ্খ রয়েছে, আর এটা হচ্ছে প্রবেশ পথ, আর ওই সাইডটা হচ্ছে বাইরের পথ। আর এই প্রবেশ পথ দিয়ে কিন্তু তোমরা কিন্তু এবারে সমুদ্রের মধ্যে প্রবেশ করবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু
সমুদ্রের যে ঢেউ হয় সেগুলোর স্ট্রাকচার কিন্তু তৈরি করা রয়েছে।
ভেতরে ঢোকার পর দেখতে পাচ্ছি প্রতিবারের মতো কিন্তু প্যান্ডেলের ভেতরেই মায়ের কাজ চলছে। আর এখন ভেতরের লুকটা ঠিক এইরকম। তো আমি রয়েছি কিন্তু এখন কৃষ্ণকালীতলায়। তো এখানে কিন্তু পেয়ে গেছি একটা দাদাকে। তো এখানে কিন্তু আমি জেনে নেব যে এখানে থিম কি আছে। দাদা, আপনার নাম?
আমার নাম মানস সরকার, আমি কৃষ্ণকালীতলা সার্বজনীন দুর্গোৎসবের জয়েন্ট সেক্রেটারি।
তো তো এবারে দেখলাম বাইরে বোর্ড রয়েছে যে যেখানে কিন্তু থিমের নাম লেখা আছে মন মন্ত্রের মন্থন। তো এটা কি হতে চলেছে এটা একটু জানতে চাই।
মন্থন মানে আমরা বুঝি যে সমুদ্র মন্থনে বিষ মানে বিষ মানে এসেছিল, সেটা মহাদেব শিব সেটাকে নিজের কণ্ঠে ধারণ করেছিল। ঠিক তেমনিভাবেই মন্ত্র মন্ত্রের মাধ্যমে মানে মন্ত্রটাকেও আমরা মন্থন করছি, সেই মন্ত্রটা মানে সমুদ্র মন্থন থেকে বেরিয়ে এসে মা দুর্গার আবির্ভাব হচ্ছে।
এটাই এই থিমের মাধ্যমে এবার দেখাতে চলেছে।
হ্যাঁ।
ঠিক আছে, thank you. প্যান্ডেলে ঢোকার পর প্যান্ডেলটা কিন্তু পুরো দেখতে পাচ্ছ, এখনও কিন্তু কাজ কমপ্লিট হয়নি, তাই কত সুন্দর লাগছে। আর এদিকে ডান দিকে দেখতে পাচ্ছ এখানে কিন্তু এ- এগুলো কিন্তু কঞ্চি, কঞ্চির ওপর কিন্তু রং করা রয়েছে। তো পরে কিন্তু বোঝা যাবে যে এটা কিসের জন্য করা হয়েছে। আর ওপরটা দেখো, পুরোটাই ওপরের ডিজাইনটা দেখো, জাস্ট অসাধারণ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিন্তু প্যান্ডেলের কাজ কিন্তু অনেকটাই কিন্তু এগিয়ে গিয়েছে। আর এখানে কিন্তু প্রতিমার কাজ চলছে, আর কয়েকদিন পর কিন্তু রঙের কাজ শুরু হয়ে যাবে। আর তো আমি কিন্তু ঢোকার পর কিন্তু প্রথমে ভেবেছিলাম হয়তো এগুলো বাঁশ দিয়ে করা হয়েছে, পরে দেখলাম না, এগুলো মোটা বোর্ড রয়, তো সেগুলো দিয়ে করা হয়েছে, পরে এগুলো রঙের কাজ হবে। আর এই যে দেখতে পাচ্ছ, আমরা যেমন শুনেছি যে সমুদ্র মন্থন, তো সমুদ্র মন্থন কিন্তু আমরা সবই জানি, তো এখানে সেই রকম টাইপের থিমে দেখানো হচ্ছে। এটার নাম দেওয়া হয়েছে কিন্তু মন্ত্রের মন্থন।